কোরআন শরীফ শুধু পড়লে, অনুধাবন করলে এটা হবে না, আবার জীবনের সর্বক্ষেত্রে কোরআন শরীফকে অনুধাবন এবং গবেষণা করলে কোরআন শরীফ উন্নত হয়ে যায় না, মানুষ উন্নত হয়ে যায় না। কোরআন শরীফ যারা পড়বে, যারা বুঝবে কিন্তু আমল করবে না, কিয়ামতের ময়দানে তাদের কি শাস্তি হবে? হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত সহিহ ইবনে হিব্বানের মধ্যে হাদিসটি আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে একদিন ডাকলেন, হে আবু হুরায়রা। আবু হুরায়রাকে ডাকলেন, হে আবু হুরায়রা। আবু হুরায়রা তিনি রসুলের কাছে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন মানুষের মধ্যে ফাইসালা করার জন্য যখন আসবেন, সমস্ত উম্মতগণ রসুলগণ নত জানু হয়ে থাকবে, নিচু মনে মুখ করে থাকবে। সমস্ত উম্মত নিচু মনে মুখ করে থাকবে, নিচু মনে মুখ করে থাকবে। সমস্ত নবী এবং সমস্ত তাদের উম্মতেরা নিচু মনে মুখ করে থাকবে। সর্বপ্রথম যাদেরকে ডাকবেন তাদের মধ্যে যারা কোরআন শরীফ পাঠ করেছে, অনুধাবন করেছে, কিন্তু কোরআন অনুযায়ী আমল করে নাই। দ্বিতীয় নাম্বার যারা আল্লাহর পথে জিহাদ করেছে, তৃতীয় নাম্বার যারা দানশীল দান করেছে। এই তিন প্রকার ব্যক্তিকে ডাকবেন। এই তিন প্রকার ব্যক্তিকে কি ডাকবেন? এটা মিশকাত শরীফের মধ্যে হাদিসটি আছে। তিন প্রকার। প্রথম নাম্বার যারা কোরআন শরীফ পাঠ করেছে, আবার কোরআন শরীফ বাংলাও পড়েছে, অনুধাবন করেছে, কিন্তু পরিবারের সাথে খাটায়নি, পারিবারিক, সামাজিক, অর্থনৈতিক, রাজনৈতিক এই সকল ক্ষেত্রে তারা বাস্তবায়নের কখনো প্রয়োগের চেষ্টাও করেনি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, এমন ওলামায়ে কেরামদেরকে ডাকবেন। দ্বিতীয় নাম্বার যারা আল্লাহর পথে জিহাদ করেছেন তাদেরকে ডাকবেন। তৃতীয় নাম্বার যাদেরকে প্রচুর সম্পদ দান করা হয়েছে এবং সেখান থেকে সে দান করেছে, এই তিন প্রকার ব্যক্তিকে ডাকবেন। তখন আল্লাহ তাআলা কোরআনের পাঠককে বলবেন, হে কোরআনের পাঠক, তুমি কোরআন শরীফ পড়েছো? বলবে হ্যাঁ পড়েছি। অনুধাবন করেছো? বলছে হ্যাঁ বলেছি। কিন্তু কোরআনের রাজ কায়েম হবে এমন কোনো কখনো কি বাস্তবায়ন জীবনে কোনো চেষ্টা করেছো নাকি? বলবে যে তুমি কোরআনের আইন বাস্তবায়ন হোক এমন কখনো তুমি চেষ্টা করেছো নাকি? তখন বলবে হ্যাঁ চেষ্টা করেছি। আল্লাহ বলবেন কাদাবা, কাদাবতা, তুমি মিথ্যা বলেছো। শুধু আল্লাহ বলবে না, ফেরেশতারাও বলবে, কারণ কিরামান কাতিবিন, আমাদের দুই ঘাড়ে বলেন তো ফেরেশতা আছে না নাই? কথা বলেন, আছে না নাই?
দুই ঘাড়ে ফেরেশতা আছে, হট করে ফট করে ফেরেশতারা বলবেন যে না না, কাযাবতা, সে মিথ্যা বলেছে, অবশ্যই অবশ্যই সে মিথ্যা বলেছে। দ্বিতীয় নাম্বার, যে ব্যক্তি আল্লাহর পথে জিহাদ করেছে, কিন্তু জিহাদটা শুধু ভাতা পাওয়ার জন্য, জিহাদটা শুধু নিজেকে গাজী হিসাবে রাখার জন্য, কিন্তু কোরআনের সমন্বয় করার জন্য বা আল্লাহর দিন কায়েম হোক বা কোরআন সমুন্নত হোক এই আশায় যারা করেনি, এদেরকেও আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলেছ। তিন নাম্বার, ওই সম্পদশালী যারা তাকে সম্পদশালী হিসাবে গণ্য করবে, তাকে মালদার বলবে, তাকে সম্পদশালী বলবে, তাকে দানশীল বলবে, তাকে ধনী বলবে, এমন আশায় যারা দান করেছে তারাকে জাহান্নাম এর জন্য যখন বলবে যে তুমি জাহান্নামী, তুমি মিথ্যা বলেছ, তখন তারা বলবে না আল্লাহ, আমি মানুষকে দেখানোর জন্য আমি দান করি নাই। বলবে কাযাবতা, তুমি মিথ্যা বলেছ। এমনকি ফেরেশতারাও বলবে তুমি মিথ্যা বলেছ। আল্লাহ তাআলা বলবেন আমি তোমাকে এমন অর্থ দান করেছি, এমন অর্থ দান করিনি যার ফলে তুমি অন্যের দ্বারস্থ হতে হয়, তোমাকে প্রচুর সম্পদ দান করেছি। তখন সে বলবে আল্লাহ আমি তোমার সন্তুষ্টির জন্য দান করেছি, আত্মীয়তা বজায় রেখেছি। আল্লাহ বলবেন তুমি মিথ্যা বলেছ। ফেরেশতারাও বলবে তুমি মিথ্যা বলেছ। যারা জিহাদ করবে তারা কেউ বলবে যে তুমি মিথ্যা বলেছ। যারা কোরআন পাঠ করবে, কোরআন অনুধাবন করবে, কিন্তু কোরআনের আইন বাস্তবায়ন হোক এটা চাইবে না, তারাও মিথ্যা বলবে। তখন রাসূলুল্লাহ বললেন হে আবু হুরায়রা, মনে রেখো এরা তিনজনকে দিয়ে জাহান্নাম উদ্বোধন হবে। বলেন নাউজুবিল্লাহ। কয়জনকে দিয়ে? তিনজনকে দিয়েই জাহান্নাম উদ্বোধন হবে। প্রিয় উপস্থিতি আমার, এজন্য কোরআনের আইন বলেন বাস্তবে সমস্ত ক্ষেত্রে আমাদের মানার দরকার আছে না নাই? আমাদের জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে বাস্তবায়ন করার দরকার আছে না নাই? এজন্য আমাদের শুধু ব্যক্তিগত না, পারিবারিক, অর্থনৈতিক, সামাজিক সকল ক্ষেত্রে কোরআনকে বাস্তবায়ন করতে হবে, সকল ক্ষেত্রে। তাহলে একটা সুন্দর সমাজ গঠিত হবে।